মানে উডি গেলে 3 মাসের ভিতর, হ্যাঁ। তইলে আঁরা জুতা আরেক জোড়া নতুন দিয়ুম।
বাঁশখালী জুতা বাজার, বিক্রিত মাল ন হাডিলে দিয়ে যাবেন ফেরত। লক্ষ টাকার নানা জিনিস পুরস্কার জিতে নিয়ে যাবেন ঘরত। বাঁশখালীর জাতীয় জুতা, ফাঙ্কাস জুতা, জো বাইডেন শু জুতা, হরেক রকমের জুতা স্যান্ডেল ভরপুর কালেকশন নিয়ে সাতকানিয়া বাঁশখালীর ছোট বড় তরুণ যুবক আধুনিক নারী পুরুষের নজর কেড়েছে বাঁশখালীর ঐতিহ্যবাহী গুণগরির জুতা বাজার নামের এই দোকানটিতে। দর্শক, এক দামের সেরা দোকান, আসবেন, ক্রয় করবেন, ঠকবেন না, জিতবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দক্ষিণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী স্থান, যেখানে সবসময় জমজমাট থাকে, মানুষের ভিড় থাকে, সেটি হচ্ছে গুণগরি সেন্টার। এই গুণগরি সেন্টারের আকর্ষণীয় একটি মার্কেট আছে এ গনি প্লাজা। এ গনি প্লাজার অত্যন্ত চমৎকার একটি দোকান জুতা বাজার, এক দামের জুতা।
কাস্টমারের চাহিদা অনুযায়ী, মানে স্বপ্নে যদি মানে কি কোনো একটা কল্পনা করে, সেটা আমাদের দোকানে পাবেন। আমাদের দোকানে জুতা ক্রয় করার পরও যদি বাসায় নেওয়ার পর ওর মানে কি দামে কোনো কনফিউজ থাকে, না হয় চয়েস না হয়, 48 ঘন্টার মধ্যে রিটার্ন দিতে পারবো। আমাদের রিটার্ন মানে আমরা টাকা দিয়ে দিব, মানে চেঞ্জ কোনো সিস্টেম নেই, চেঞ্জ তো করতে পারবে, মানে সাথে সাথে যদি ও জুতা দেয়, আমরা সাথে সাথে টাকা রিটার্ন দিয়ে দিব। এরকম মানে কি বাঁশখালীর মধ্যে মনে হয় আমরাই প্রথম এরকম টাকা রিটার্ন দেয় যে এরকম দোকান জুতা বাজার গুনাগরি দেশে আমরাই প্রথম এরকম।
দর্শক, 999 টাকার বাজারে ঈদ উপলক্ষে হাতে পাবেন একটি কুপন। আপনিও জিতে নিয়ে যেতে পারেন লক্ষ টাকার পুরস্কার।
একদম কাস্টমার আমরা মনে মনে খুঁজছিলাম। তো আসসালামু আলাইকুম। ভালো আছেন? কথা কাজে মিল আছে জুতা বাজারের?
হ্যাঁ, মিল আছে।
মিল আছে না?
জি।
দর্শক, কথা কাজে মিল আছে জুতা বাজারে। 3000 টাকা তিনটি কুপন হাতে পাচ্ছে। আমি আমার হাতে ওনাকে দিচ্ছি, আপনারাও আসবেন। জি।
আঁই বাঁশখালীর ফোয়া। মাশাআল্লাহ। বাঁশখালীত এডে বহুত দিন পরে এক্কান লেক্কা দোয়ান দেখি। জি, জি। আঁরা 300-400, আঁরা চুরি গরি দি, মানে 300-400 এক্কান ভালা জুতা লই তুমি হয়। 400 দিন জুতা আছে। জি। ইন ইদুর পারফেক্ট জুতা। আর যিন দেখি, ইন আঁরার মন শান্তি অই গেইয়ে। আঁরা বোন, তোঁয়ারা বোন আমন্ত্রণ জানাই, তোঁয়ারা বোন কি 400 টিয়া, 500 টিয়া মতো জুতা, যদি ভালা জুতা লই তুমি হয়, তোঁয়ারা জুতা বাজারত আ যাগই।
মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে কি কাস্টমার সন্তুষ্টি। কাস্টমার সন্তুষ্টির বাইরে আর অন্য কোনো আমাদের চিন্তা নাই। আমাদের এই দোকানটা খোলা থেকে শুরু করে মূল বিষয় যেটা, মাল যেটা বিক্রি করার মধ্যে আমাদের যে রিটার্ন সিস্টেম যেটা রেখেছি, এটা আসলে পুরো বাঁশখালী না, মনে হয় আমাদের চট্টগ্রামের মধ্যে এটা কোনো জায়গায় আসলে পাওয়া যায় না। মানে যেটা রিটার্ন দেওয়ার যে সিস্টেমটা, কোনো কারণে যদি অপছন্দ হইলো বা কোনো জায়গায় দামে কম পাইলো, অথবা দেখা গেলো কি যাওয়ার পরে তার পছন্দ হইলো না, তখন সেটা আমাদের কাছে এসে আবার রিটার্ন দিতে পারবে।
সিম্পল, মানে সামান্য রেটে তারা এনভাবে বইয়ে, তারা মোটামুটি তারা দোয়ান ভাড়া দি ফোয়া চলে না হনরকম চলন। খালি কাস্টমার খুশি করে না, না?
হ্যাঁ, আঁরা চাইতে কাস্টমারের সন্তুষ্টি। আচ্ছা। মানে এক জোড়া বেচি বেশি লাভ ন গরিয়েনে, হ্যাঁ। 100 জোড়া বেচি না, মানে বিশাল উগ্গা কাস্টমারর কি ইনভলভ গরিবার লাই আঁরার চেষ্টা।
অনরা ইন বাইরেত্তুন ইম্পোর্ট গরন। জি। বউত জন আছে তো ওর বাইরে যেতে তলাইয়ান ছুড়ি যাগই, তলাইয়ান আমি কে ফেলাই দিয়ে জুতা আঁড়াত্তা শরমর লাই।
আঁরা জুতা 3 মাসর গ্যারান্টি।
হ্যাঁ।
ওয়ারেন্টি নয়, ওয়ারেন্টি তো ঠিক গরি দিবো দে, 3 মাসর গ্যারান্টি।
আচ্ছা।
মানে উডি গেলে 3 মাসর ভিতর।
হ্যাঁ।
তইলে আঁরা জুতা আরেক জোড়া নতুন দিয়ুম দে, ইয়া ন দিয়ুম, ঠিক গরি ন দিয়ুম।
আচ্ছা।
ফুরান ন দিয়ুম।
দর্শক হড়া আছন, ও ওর বাড়িত যাইতে বাঁশখালী হোক, এনে যাইতে ইয়ান আর জোর ফরি যাইবেন গই দে বাদি নতুন আপডেট। হতা ন বুঝন? ইয়ান অইলদে হতা। ধন্যবাদ, বেগ্গুন ভালা থাকবেন, শেয়ার গরি বেগ্গুন চাইবার সুযোগ গরি দিবেন। চট্টগ্রামত যাইবার ফথত ইয়ান দে এক পলক অইলে চাইয়ে নাই, দোয়ান না চাই।
মিডিয়ার নাম।